আওয়াজ করে বলেন না, কার ওলি হতে চাই? এর চেয়ে দামি নিয়াত আমার জানা নাই। আমি আমার ছাত্রদেরকেও বিভিন্ন সময় বলি, খবরদার বড় আলেম হওয়ার নিয়াত করিও না। আল্লাহ না করুক, আল্লাহ না করুক, অনেক আলেম জাহান্নামী হবে। বড় দানশীল হওয়ার নিয়াত করিও না, আল্লাহ না করুক, অনেক দানশীল জাহান্নামী হবে। বারবার বারবার হজ করার নিয়াত করিও না, আল্লাহ না করুক, অনেক হাজি জাহান্নামী হবে। কিন্তু আল্লাহ যদি তার ওলির খাতায় তোমার আমার নামটা লিখে দেয়, আল্লাহ কবুল করলে আল্লাহর কোন ওলি এক সেকেন্ডের জন্য জাহান্নামী হবে না, বরং আল্লাহর ওলির সুপারিশে হাজারো জাহান্নামী জান্নাতি হয়ে যাবে। আমরা কার ওলি হতে চাই? একটু আওয়াজ করে দরদ দিয়া ডাক দিয়া বলেন না আল্লাহ। ওলি মানে বন্ধু, ওলি মানে অভিভাবক, ওলি মানে সাহায্যকারী। বন্ধু তো বন্ধুকে জেলখানায় দেয় না, বন্ধু তো বন্ধুকে বিপদে ফেলায় না। আলেম ওলামাদেরকে যারা জেলখানায় দিয়েছে ওরা আলেম ওলামাদের বন্ধু না, বরং দুশ্মন। কথা ঠিক না বেঠিক? বন্ধু বিপদে পড়লে তো বন্ধু পাগলের মতো হয়ে যায়। কথাই তো আছে, বিপদে বন্ধুর পরিচয়। কথা ঠিক না বেঠিক? আল্লাহু আকবার। দুনিয়ার কোন বন্ধু তো আমাকে সব বিপদ থেকে উদ্ধার করার ক্ষমতা রাখে না। শুধু সাধারণ বন্ধুই না, গোটা নবী রাসূলদের জামাত আমার একটা গুনাহ মাফ করার ক্ষমতা রাখে না। কিন্তু মহা বিপদের মধ্যে পড়লেও চোখের পলকে মুহূর্তের মধ্যে এই বিপদ থেকে উদ্ধার করার ক্ষমতা কে রাখে? আমার জীবনের সব গুনাহগুলো চোখের পলকে শুধু মাফ করাই না, বরং নেকি বাড়ানোর ক্ষমতা কে রাখে? ওই আল্লাহ যদি আমার বন্ধু হয়ে যায়, আমার অভিভাবক হয়ে যায়, আমার সাহায্যকারী হয়ে যায়, আমার আর কিছু চাওয়া পাওয়ার থাকবে না। এই জন্যই তো আল্লাহর ওলি শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহি বারবার বলতেন, তুমি দুনিয়ার সব কিছু পেয়েছ কিন্তু আমার আল্লাহকে পাও নাই, তবে তুমি কিছুই পাও নাই। কথা ঠিক না বেঠিক? তুমি দুনিয়ার সব হারিয়েছো, মাকেও হারাইছো, বাবাকেও হারাইছো, পরিবার পরিজন, গাড়ি বাড়ি সব হারিয়েছো, কিন্তু আমার আল্লাহকে পায়া গেছো, তবে তুমি সব পাইয়া গেছো। কথা ঠিক না বেঠিক? তাহলে আমরা কাকে পাইতে চাই? কাকে বন্ধু বানাতে চাই? এবার আমার মালিক বলে, খুব খেয়াল দিয়ে শোনো, মনোযোগ দিয়ে শোনো। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। খুব মনোযোগ দাও, খুব খেয়ালের সাথে শোনো। নিশ্চয় আমার ওলি যারা, আমার বন্ধু যারা, ওদের প্রাথমিক পুরস্কার হলো দুইটা। কয়টা পুরস্কার? জোরে আওয়াজ করে বলেন না, কয়টা পুরস্কার? এক নাম্বার পুরস্কার লা খাউফুন আলাইহিম, ওদের কোনো ভয় থাকবে না।
দুনিয়ার মধ্যেও কোনো ভয় থাকবে না, ফাঁসির কোনো ভয় করবে না, জেলখানার কোনো ভয় করবে না। কথা ঠিক না বেঠিক? ওরা দুনিয়ার কোনো শক্তিকে ভয় করবে না, একমাত্র কাকে ভয় করবে? জোরে আওয়াজ করে বলেন না, কাকে ভয় করবে? দুনিয়ার মধ্যেও কোনো ভয় নাই, মৃত্যুর সময় কোনো ভয় নাই, কবরের মধ্যেও কোনো ভয় থাকবে না। আল্লাহু আকবার। ভয় তো থাকবেই না, বরং কবরে মর্যাদার পরে মর্যাদা পাইতে থাকবে। আল্লাহর ওলি যখন কবরের বাসিন্দা হবে, আমার মালিক ডাক দিয়া বলবে, ওয়াফরিশুল ফিরাশা মিনাল জান্নাহ ওয়া আলবিসু মিনাল জান্নাহ ওয়া আতইমু ওয়া আশরিবু মিনাল জান্নাহ। এই ফেরেশতারা, আমার বন্ধু আসছে, তাড়াতাড়ি আমার বন্ধুর কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছায়া দাও, আমার বন্ধুর শরীরের মধ্যে জান্নাতের পোশাক লাগায়া দাও। আমার বন্ধু জান্নাতে গিয়া খাবার খাবে অনেক দূরের কথা, পানীয় পান করবে অনেক দূরের কথা। দ্রুত আমার বন্ধুকে জান্নাতের খাবার খাওয়াও, জান্নাতের পানীয় পান করাও। আমার বন্ধুর সবচেয়ে বড় আশা ছিল, সবচেয়ে বড় দাবি ছিল, যখনই দোয়া করতো, আমার কাছে আবেদন করতো আমার হাবিবকে একটু দেখার জন্য। আমার বন্ধু দুনিয়ার মধ্যে দেখার সুযোগ পায় নাই, মাঝে মাঝে স্বপ্নের মধ্যে আমার হাবিব উকি মারিয়া আবার বিদায় হয়ে গেছে। আমার বন্ধুর কলিজাটা পুড়িয়া ছাই হয়ে গেছে। দ্রুত আমার হাবিবের রওজা মোবারকের সঙ্গে, আমার বন্ধুর কবরের সঙ্গে একটা জানালা করে দাও, যখনই মন চায় আমার বন্ধু যেন আমার হাবিবকে দেখতে পারে। এবার আমার বন্ধুকে ঘোষণা দিয়ে দাও, নাম কানাউমিল আরুস, তুমি জান্নাতের খাবার খেয়ে জান্নাতের পানীয় পান করে আল্লাহর হাবিবকে মন ভরে দেখে জান্নাতের পোশাক পরে জান্নাতের দামি বিছানায় ঘুমায়া যাও, নবদুলহানের মতো ঘুমায়া যাও, কেউ আর তোমাকে ডিস্টার্ব করবে না। আল্লাহু আকবার। ফেরেশতারা যখন এই কথা আল্লাহর ওলিকে বলবে, দেখবে আল্লাহর ওলি থর থর করে কাঁপতেছে, তার চেহারা বিবর্ণ হয়ে গেছে। ফেরেশতারা বলবে, এত নেয়ামত পাওয়ার পরেও তোমার এই অবস্থা কেন? আল্লাহর ওলি আব্দুর রহমান বলবে, এই ফেরেশতারা, কবরে এত নেয়ামত পাবো কল্পনাও করি নাই। আমার মালিক যে এত ব্যবস্থাপনা কবরের মধ্যে রাখছেন, মনে হয় এটাই তো জান্নাত। এত নেয়ামতের ধারণাও আমি করি নাই। হে ফেরেশতারা, এরপরেও আমি এক সেকেন্ডের জন্য ঘুমাতে পারবো না, আমার ঘুম আসবে না। ফেরেশতারা বলবে, তুমি কেন ঘুমাতে পারবা না, তোমার ঘুম আসবে না কেন? আল্লাহর ওলি আব্দুর রহমান বলে, আমি তো শুনেছি বারবার দুনিয়ার মধ্যে ওলামায়ে কেরামের কাছে শুনেছি, কবরে নাকি প্রশ্ন করা হবে, কবরে নাকি সওয়াল করা হবে, যেই প্রশ্নের চিন্তায় আমি সব সময় পেরেশান থাকতাম। হে আল্লাহর ফেরেশতা, বলো ওই প্রশ্ন কখন হবে? ওই প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া আমি ঘুমাতে পারবো না। অমনি আল্লাহর ফেরেশতা আল্লাহর ওলি আব্দুর রহমানকে জড়ায়া ধরিয়া তার কপালে একটা চুমা দিয়ে দিবে আর বলবে, হে আল্লাহর ওলি আব্দুর রহমান, তুমি যার ওলি হয়ে কবরে আসছো তিনি অনেক পূর্বেই তোমার সওয়ালের জবাব দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ যেই ওলিদের কবরের সওয়ালের জবাব তুমি নিজেই দিয়ে দিবা, সেই ওলি হিসাবে আমাদেরকেও কবুল করে নাও আল্লাহ।
আল্লাহর ওলিদের কবরের মধ্যেও কোনো ভয় থাকবে না, কিয়ামতের ময়দানেও কোনো ভয় থাকবে না, জান্নাতের মধ্যেও সর্বোচ্চ মর্যাদার অধিকারী হবে। জান্নাতীদের তিনটা স্তর হবে, ইউসকাউনা মিন কাসিন কানা মিজাজুহা কাফুরা ওয়া ইউতাফু আলাইহিম বিআনিয়াতিন মিন ফিদ্দাতিন ওয়া আকওয়াবিন কানাত কাওয়ারিরা ওয়া সাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা। একদল জান্নাতি তাদের সামনে হাজার রকমের খাবার রাখা থাকবে, তারা নিয়ে নিয়ে খাবে। আর একদল জান্নাতি হুর গিলমানরা হাজার আইটেমের খাবার নিয়ে ঘুরতে থাকবে। আল্লাহু আকবার। আর একদল জান্নাতি আমার মালিক তাদেরকে ভিআইপি গেস্ট বানায়া ভিআইপি জায়গায় বসায়া রাখবেন, তাদের চেহারা এত সুন্দর হবে, অন্য জান্নাতীরা এদের দিকে তাকাইলে অন্য সব নিয়ামতের কথা ভুলে যাবে, কিন্তু তাদের সামনে খাবার রাখা থাকবে না। জান্নাতীরা বলতে থাকবে এরা কখন খাবার খাবে। আমার মালিক বলে ওয়াসাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা, ওরা আমি আল্লাহর ওদের রবের বিশেষ মেহমান, আমি আল্লাহ নিজ কুদরতি হাতে ওদেরকে খাবার খাওয়াইয়া দিব, আমি আল্লাহ নিজ কুদরতি হাতে ওদেরকে পানীয় পান করায় দিব। আল্লাহ যেই জান্নাতীদেরকে তুমি নিজ কুদরতি হাতে খাবার খাওয়ায় দিবা, যেই জান্নাতীদেরকে তুমি নিজ কুদরতি হাতে পানীয় পান করাবা, সেই জান্নাতি হিসাবে আমাদেরকেও কবুল করে নাও আল্লাহ। সকলে বলি আল্লাহুম্মা আমিন। তাহলে আল্লাহর ওলিদের কোনো ভয় নাই, বরং মর্যাদা আর মর্যাদা। 2 নাম্বার পুরস্কার ওয়ালা হুম ইয়াহজানুন, এদের কোনো চিন্তাও থাকবে না। ভয়ের পরে আবার চিন্তার কথা কেন বললেন? চিন্তা মানুষকে ধ্বংস করে দেয়। আল্লাহর ওলি আব্দুর রহমান অ্যাক্সিডেন্ট করে হাসপাতালের বেডে ক্রন্দন করে। তার সাথীরা এসে বলে তুমি কাঁদো কেন? আব্দুর রহমান বলে আমি তো আমার জন্য কাঁদি না, 4 বছর ধরে আমার মা অসুস্থ, বিছানায় পড়া, আমার বাবাও নাই, আমি যদি বিদায় হয়ে যাই আমার মায়ের কি হবে? আমার 6 মাসের দুগ্ধপায়ী বাচ্চা, আমি যদি বিদায় হয়ে যাই বাচ্চার কি হবে? আমার মালিক বলে ওয়ালা হুম ইয়াহজানুন, আব্দুর রহমান তোর মাকে নিয়ে তোর কোনো চিন্তা করতে হবে না, তোর সন্তানকে নিয়ে চিন্তা করতে হবে না, তোর পরিবার পরিজনই না, বরং তোর গোটা গোষ্ঠীর জিম্মাদার হলাম আমি আল্লাহ। কে জোরে মহব্বতের সাথে ডাক দিয়ে বলেন না কে? তাহলে আল্লাহর ওলিদের কোনো ভয় নাই, কোনো চিন্তাও নেই। কি গুণ অর্জন করলে আল্লাহর ওলি হওয়া যাবে? আল্লাহ বলেন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আল্লাহর ওলি হওয়ার জন্য দুইটা গুণ অর্জন করা লাগবে। কয়টা গুণ? জোরে আওয়াজ করে বলেন না, কয়টা গুণ? 1 নাম্বার গুণ হলো ঈমান, 2 নাম্বার গুণ হলো তাকওয়া। ঈমান মানে বিশ্বাস, ঈমান মানে আস্থা, ঈমান মানে ভরসা। এই জন্য আল্লাহর ওলি যখন ঘর থেকে বের হয়, মুমিনরা যখন ঘর থেকে বের হয়, মায়ের নাম নিয়ে বের হয় না, বাবার নাম নিয়ে বের হয় না।
চাকরির উপরে ভরসা করে বের হয় না, দল ক্ষমতার উপরে ভরসা করে বের হয় না। যখন বের হয় তখন বলে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। কার নাম নিয়ে বের হয়? কার উপরে ভরসা করে বের হয়? আমার মালিক বলে ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন, মুমিনদের তো আমি আল্লাহর উপরেই ভরসা করা উচিত। ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, যারা আমি আল্লাহর উপরে ভরসা করে আমি আল্লাহ তাদের জন্য যথেষ্ট হয়ে যাই। আল্লাহ আমাদের জন্য যথেষ্ট হয়ে যাক, আমাদের দেশের জন্য যথেষ্ট হয়ে যাক, আমাদের দেশের প্রতি খাস রহমত বরকত নাজিল করে দেখ। কারা কারা চাই জোরে আল্লাহু আকবার, একটু জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ তুমি আমাদের জন্য, আমাদের দেশের জন্য যথেষ্ট হয়ে যাও, আমাদের প্রতি তোমার খাস রহমত বরকত নাজিল করে দাও। খাস করে ফিলিস্তিনের মুসলমানদের প্রতি তোমার খাস রহমত বরকত নাজিল করে দাও আল্লাহ। মসজিদে আকসা মুসলমানদেরকে ফিরায়া দাও, জালেম বেঈমান ইহুদিদের কপালে হেদায়েত থাকলে হেদায়েত দিয়া দাও, অন্যথায় ফেরাউন হাম্মান নমরুদ সাদ্দাদের মতো চিরতরে ধ্বংস করে দাও আল্লাহ। সকলে বলি আল্লাহুম্মা আমিন। তাহলে আল্লাহর ওলিদের ভয় নাই, চিন্তাও নাই। আল্লাহর ওলি হওয়ার জন্য এক নাম্বার গুণ হলো ঈমান, দুই নাম্বার গুণ হলো তাকওয়া। আল্লাহু আকবার। তাকওয়া মানে ভয়, তাকওয়া মানে আশা, তাকওয়া মানে বেঁচে থাকা। কথা ঠিক না বেঠিক? আল্লাহু আকবার। ভয় মানুষকে গুনাহ থেকে বাঁচায়া দেয়, ভয় মানুষকে অপরাধ থেকে বাঁচায়া দেয়। আল্লাহর ওলি আব্দুর রহমানকে অনেক দিন ধরেই নফস, জিন শয়তান, মানুষ শয়তান চেষ্টা করে গুনাহ করানোর জন্য, কিন্তু করাতে পারে না। একদিন সুবর্ণ সুযোগ, আব্দুর রহমানের বাড়িতেও কেউ নাই, রাত একেবারে গভীর। আল্লাহু আকবার। নফস, জিন শয়তান, মানুষ শয়তান সম্মিলিত শক্তি হয়ে আল্লাহর ওলি আব্দুর রহমানের দরজায় গিয়া ডাক দেয়, আব্দুর রহমান, এই কালিয়াকৈরের মধ্যে না, গাজীপুরের মধ্যে না, ঢাকার মধ্যে না, গোটা দেশের মধ্যে সবচেয়ে সুন্দরী রূপসী যুবতী তোমার দরজার সামনে। আল্লাহর ওলি আব্দুর রহমান কে বলে, তুমি যদি আজকে ঘরে নিয়া বাড়িতে নিয়ে মনোবাসনা পূর্ণ করো, গ্রেফতারির কোনো ভয় নাই, পাকড়াওয়ের কোনো ভয় নাই, প্রশাসনিক কোনো ভয় নাই, কেউ দেখবে না, কেউ শুনবে না, কেউ জানবে না। আল্লাহর ওলি আব্দুর রহমান বলে, হ্যাঁ আমিও জানি কেউ দেখবে না, কেউ জানবে না, কেউ শুনবে না, কিন্তু আমাকে বলো ইন্নাল্লাহা সামিউম বাসীর। যেই জিনিস দেখার ক্ষমতা গোটা নবী রাসূলরাও রাখে না, ফেরেশতারাও রাখে না, সেই জিনিস কে দেখে? জোরে আওয়াজ করে বলেন না কে? আল্লাহু আকবার। যেই জিনিস শোনার ক্ষমতা কেউ রাখে না, সেটাও কে শোনে? এখানে যে মাহফিল হবে 5-6 তারিখে বড় মাহফিল হবে, এই মাহফিলের তারিখ ঠিক করার আগে বক্তারাও জানতেন না, শ্রোতারাও জানতেন না। কথা ঠিক না বেঠিক? ও যারা মাহফিলের আয়োজক তারাও জানতেন না, কিন্তু এখানে মাহফিল হবে, আপনারা বয়ান শুনবেন, ওলামা ইকরাম বয়ান করবে, এটাই বক্তা শ্রোতাদের জন্মের আগেও কে জানে? জোরে আওয়াজ করে বলেন না কে?
অমনি আল্লাহর ওলি আব্দুর রহমান বলে, হে নফস জিন শয়তান মানুষ শয়তান, আমার অপরাধ করতে কোনো আপত্তি নাই, যদি এমন জায়গায় নিয়ে আমাকে অপরাধ করাতে পারো যেই অপরাধ সম্পর্কে আমার মালিক শুনবে না, আমার মালিক দেখবে না, আমার মালিক জানবে না, সেই অপরাধ আমি হাজার বার করতে রাজি আছি। কিন্তু যেই অপরাধ সম্পর্কে আমার মালিক শুনবে, আমার মালিক দেখবে, আমার মালিক জানবে, আমি আব্দুর রহমানের জীবন গেলেও আমি সেই অপরাধ করতে পারবো না। এর নাম হলো তাকওয়া। এর নাম কি? যেখানেই আমি অপরাধ করি কেউ দেখে না, কে দেখে? আওয়াজ করে বলেন না, কে দেখে? এটাকেই হাদিসের ভাষায় বলা হয়েছে আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। এমন ভাবে আল্লাহর ইবাদত করো যেন আল্লাহকে দেখতেছো। আল্লাহু আকবার। যদি এই অবস্থা তোমার না হয়, গুনার কারণে হারায় ফেলো, অন্তত এতটুকু খেয়াল করো আমি আল্লাহকে দেখি আর না দেখি, আমার মালিক তো আর অন্ধ না। আমার মালিক আমার নাক ও কপালের মাঝখানে ঠালা জায়গার যোগে চাইয়া রইছেন, তিনি কে? আওয়াজ করে বলেন না কে? তাহলে আল্লাহর ওলি হওয়ার জন্য দুইটা গুণ, ঈমান এবং তাকওয়া। ঈমান এবং তাকওয়ার দৌলত কোথায় পাবো? আমার মালিক বলে দুইটা আমল যদি তুমি করতে পারো, আমি আল্লাহ নিজে কুদরতি ভাবে তোমাকে ঈমান এবং তাকওয়ার দৌলত দিয়া আমার ওলির খাতায় তোমার নাম উঠায় নেব। আল্লাহু আকবার। আমার মালিক বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। হাদিসে কুদসির মধ্যে আমার মালিক বলে ওয়া আনা মাআহু ইযা যাকারানি। যদি দুইটা আমল করতে পারি, আমার আল্লাহ নিজ জিম্মাদারিতে আমাদেরকে ঈমান এবং তাকওয়ার দৌলত দিয়া নাফরমান জাহান্নামের খাতার থেকে আমাদের নাম কাটিয়া তার ওলির খাতায় জান্নাতের খাতায় নাম উঠায়া দিবেন। ওই দুইটা আমল করতে কারা কারা রাজি? জোরে আল্লাহু আকবার, জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ তুমি এই মজলিসকে চারটা জিনিস দিয়া দাও, গুনাহমুক্ত সুন্নতি জিন্দেগি দিয়া দাও, জিকির কোরআন তেলাওয়াত করনেওয়ালা জিহ্বা দিয়া দাও, তোমার ভয়ে তোমার মহব্বতে ক্রন্দনকারী চক্ষু দিয়া দাও, আখিরাতের ফিকির করনেওয়ালা কলব দিয়া দাও আল্লাহ। সকলে বলি আল্লাহুম্মা আমিন। এক নাম্বার আমল হলো আমার মালিক বলি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারেরা, ঈমানকে মজবুত করো, তাকওয়ার দৌলত অর্জন করো। আমরা বললাম কোথায় গেলে তাকওয়া পাবো, তাকওয়ার দৌলত কিভাবে অর্জন করব? আমার মালিক বলে ওয়া কুনু মা'আস সাদিকিন আই সালিহিন, নেককারদের সঙ্গী হয়ে যাও, জান্নাতি মানুষের সঙ্গী হয়ে যাও, আল্লাহওয়ালাদের ওয়ালাদের সঙ্গী হয়ে যাও। যদিও আমি নামাজ ঠিক মতো পড়তে পারি না, কিন্তু নামাজিদেরকে বন্ধু বানায় নিলে, যদিও তাহাজ্জুদ পড়তে পারি না, তাহাজ্জুদ গোজারদেরকে যদি বন্ধু বানায় নিতে পারি, যদিও আলেম হাফেজ হতে পারি নাই, কিন্তু আলেম হাফেজদেরকে যদি বন্ধু বানায় নিতে পারি, আল্লাহু আকবার, কিয়ামতের কঠিন মুসিবতের সময় আমার মালিক যখন তাহাজ্জুদ গোজারদেরকে জান্নাতের ঘোষণা দিবেন, নেককার আল্লাহওয়ালাদেরকে জান্নাতের দামে বিক্রি করে দিবেন, আল্লাহু আকবার, হক্কানি আলেমদেরকে হাফেজদেরকে জান্নাতের ঘোষণা দিবেন, তখন আমার মতো ব্যক্তিকে জাহান্নামীকে মাহরুম করবেন না, জাহান্নামে পাঠায় দিবেন না, বরং নেককার আল্লাহওয়ালাদের সাথে সম্পর্ক রাখার কারণে, তাদেরকে বন্ধু বানায় চলার কারণে আমার মালিক আমার মতো নাফরমানগুলোকেও জান্নাতের দামে বিক্রি করে জান্নাতি বানায় দিবে। কথা ঠিক না বেঠিক? উহিব্বুস সালিহিনা ওয়া লাস্তু মিনহুম লাআল্লাল্লাহা ইয়ারযুকুনি সালাহা। আমি নেককার আল্লাহওয়ালাদেরকে মহব্বত করি, যদিও আমি নেককার না, এই আশায় মহব্বত করি একদিন না একদিন ওই নেককারের উসিলায় আল্লাহ আমাকেও নেককার বানায় দিবে। কথা ঠিক না বেঠিক? এখন থেকে নেককার আল্লাহওয়ালাদের সাথে সম্পর্ক করব, তাদেরকে বন্ধু বানায় চলবো, হক্কানি আলেম হাফেজদের সঙ্গে সম্পর্ক রাখবো, তাদেরকে বন্ধু বানায় চলবো। কারা কারা নিয়ত করতে পারলাম? জোরে আল্লাহু আকবার। আল্লাহ তুমি কবুল করে নাও, সকলে বলি আমিন। ও আমার ভাইরা, 2 নাম্বার আমল, সব জায়গায় নেককারকে পাওয়া যায় না, পাইলেও সব সময় তার সঙ্গে থাকা যায় না। যত নিয়াত করেন ঈমানকে মজবুত করবেন, তাকওয়ার দৌলত অর্জন করবেন, কোনোটাই সম্ভব হবে না। এই সব কিছু অর্জনের জন্য, জাহান্নামের খাতার থেকে নাম কাটানোর জন্য, জান্নাতের খাতায় নাম উঠানোর জন্য সাহায্য লাগবে কার? জোরে আওয়াজ করে বলেন না কার? আমার মালিক বলে, ওয়া আনা মাআহু ইযা যাকারানি। বান্দা যখন আমার জিকির করে, আমি আল্লাহ কুদরতি ভাবে তার বডিগার্ড হয়ে যাই, তার সাহায্যকারী হয়ে যাই। আল্লাহ আমাদের সাহায্যকারী হয়ে যাক, আল্লাহ কুদরতি ভাবে আমাদের বডিগার্ড হয়ে যাক। জিকির করলে শুধু বডিগার্ড এবং সাহায্যকারী হবে না। আল্লাহু আকবার। আল্লাহর হাবিবের প্রিয় সাহাবী আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর হাবিব নিজে বলেছেন, লা ইয়াজালু লিসানুকা রাতবাম মিন যিকরিল্লাহ। হে আবু দারদা, আল্লাহর জিকিরের দ্বারা জিহ্বাটাকে ভিজায়া রাখিও, কিয়ামতের ময়দানে কোনো হিসাব দেয়া লাগবে না, বিনা হিসাবে হাসতে হাসতে তুমি জান্নাতের মেহমান হয়ে যাবা। আমরা কারা কারা বিনা হিসাবে হাসতে হাসতে জান্নাতের মেহমান হতে চাই? জোরে আল্লাহু আকবার। আল্লাহ তুমি আমাদের সকলকে কবুল করে নাও। যেইভাবে জিকির করলে বিনা হিসাবে হাসতে হাসতে জান্নাতের মেহমান হতে পারবো, সেইভাবে তোমার পবিত্র নামের জিকির করার তৌফিক দিয়ে দাও আল্লাহ। সকলে বলি আল্লাহুম্মা আমিন। তাহলে আল্লাহর ওলি হওয়ার জন্য আল্লাহু আকবার দুইটা আমল করতে হবে। এক নাম্বার, নেককারদের সঙ্গী হতে হবে, আল্লাহর জিকিরের দ্বারা জিহ্বাটাকে ভেজায় রাখতে হবে। আল্লাহর ওলি হওয়ার জন্য দুইটা জিনিসকে ব্যয় করা লাগবে। কয়টা জিনিস? সবাই কথা বলো না, কয়টা? আরো জোরে বলেন না, কয়টা? এক নাম্বার হলো সময়।
এক নম্বরে, আরো জোরে বলেন, এক নম্বরে। এ যুবক, এখানে সময় দিচ্ছ, আল্লাহর জাতের কসম করলে ভঙ্গকারী হবে না, এটা জান্নাতের বাগান। আর এখানে যারা আল্লাহকে পাওয়ার জন্য ইখলাসের সাথে, আল্লাহকে পাওয়ার জন্য আন্তরিকতার সাথে সময় দেয়, এই সময় তাকে জান্নাতি বানায়া দেয়। কথা ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহর জন্য, আল্লাহকে পাওয়ার জন্য, জান্নাতি হওয়ার জন্য আল্লাহর দেওয়া সময়কে আল্লাহর পথে ব্যয় করতে রাজি আছি? আওয়াজটা ভালো হয় নাই। ব্যয় করতে রাজি আছি? যে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য আমাদের জান মাল সময়ের কোরবানি করতে হয়। কারা কারা রাজি? জোরে আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। তাহলে আমরা সময় দেওয়ার জন্য প্রস্তুত আছি, কথা ঠিক না বেঠিক? এই জন্য সরকারকে বলবো ব্যবস্থা করে দেন, বাংলাদেশের থেকে লক্ষ কোটি তাওহীদি জনতা ইসরায়েলের বিরুদ্ধে, ফিলিস্তিনের পক্ষে, মসজিদে আকসার পক্ষে জিহাদ করার জন্য প্রস্তুত আছে। কথা ঠিক না বেঠিক? কি আসি না নাই কথা বলো না? কারা কারা আবার জোরে আল্লাহু আকবার। আল্লাহ কবুল করুক, সকলে বলি আমিন। তাহলে আল্লাহর দ্বীনের জন্য সময় ব্যয় করতে সবাই রাজি কি? সবাই রাজি আছি? দুই নাম্বার ব্যয় করতে হবে সম্পদ। দুই নাম্বারে কি? সবাই কথা বলে না। দুই নাম্বারে কি? সম্পদের মালিকানা কার? জোরে আওয়াজ করে বলেন না কার? অনেকের প্রশ্ন, হুজুর আমি কিভাবে সম্পদ ব্যয় করব, আমি তো গার্মেন্টসে চাকরি করি, আমি তো অভাবী, আমি তো ভ্যানওয়ালা, আমি তো তরকারি বিক্রি করি। এখানে এরকম কাউকে পাওয়া যাবে না যে মাসকে মাস তার চুলার মধ্যে আগুন জ্বলে নাই। কিন্তু যিনি উভয় জগতের বাদশা, তার ঘরের মধ্যে মাসকে মাস চুলার মধ্যে আগুন জ্বলে নাই। আল্লাহু আকবার। এখানে এরকম কাউকে পাওয়া যাবে না যে 3-4 দিন ধরে খাবারের কোনো ব্যবস্থা নাই। আল্লাহু আকবার। আল্লাহর হাবিবের 3 দিন ধরে খাবারের কোনো ব্যবস্থা নাই। তৃতীয় দিন জোহরের নামাজ আল্লাহর হাবিব আদায় করলেন। চিন্তা করলেন দেখি ফাতিমার বাড়িতে কোনো ব্যবস্থা আছে কিনা। আল্লাহর হাবিব ফাতিমার বাড়িতে ঢুকতেছেন, নানা জানের টের পায়া হাসান হোসাইন দৌড়ে আসছে, নানা কি নিয়ে আসছো? দেখে আল্লাহর হাবিবের চেহারা মলিন, নানা আমি তো কিছু নিয়ে আসতে পারি নাই। কয় তুমিও কতদিন পরে আসলা, কিছু নিয়ে আসো নাই, কখনো খালি আসো না, আজকে তুমিও কিছু নিয়ে আসো নাই। আর আমাদের মা তোমার মেয়ে 3 দিন ধরে আমাদেরকে কোনো খাবার দেয় না, সহ্য করতে পারি না। বলে খাবার তৈরি হইতেছে নানা, 3 দিন হয়ে গেল, কখন খাবার তৈরি হবে? সহ্য করতে পারি না, তুমিও কিছু নিয়ে আসো নাই, মাও 3 দিন ধরে খাবার দেয় না, মা এত অবিচার আমাদের প্রতি কেন করে? কথা শুনতে না শুনতে আল্লাহর হাবিবের চোখ থেকে ঝরঝর করে পানি ঝরতেছে। সামনে হাঁটলেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বের হলেন, বাবা আপনার নাতিদের জন্য কি নিয়ে আসছেন?
বলে, মা আমার তো এই অবস্থা, আপনার ওই কথা শুনতে চাই না, রবের সাথে আপনার গভীর সম্পর্ক, কিন্তু আমার ছোট বাচ্চা হাসান হোসাইনের কি হবে? আল্লাহর হাবিব বললেন, মা ধৈর্য ধরো, আল্লাহ শ্রেষ্ঠ কোনো মর্যাদা আমাদেরকে দিয়ে দিবে, আল্লাহ কোনো ব্যবস্থা করবে। আলী কোথায়? কয় তার অবস্থা তো অনেক মারাত্মক, প্রায় 3.5 দিন ধরে কোনো খাবার নাই, ছটফট করতেছিল, আমাদের একটা ছিঁড়া কম্বল সেটা পেটের নিচে দিয়ে চিল্লা চিল্লি করতেছিল, এখন বেহুশ হইয়া পড়িয়া আছে। আল্লাহর হাবিব বললেন, ফাতেমা আলীকে ডাকো। আলী রাদিয়াল্লাহু তাআলাকে গিয়া ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা মাথার মধ্যে নাড়াচাড়া দেয়, কিন্তু কোনো হুঁশ নেই। আল্লাহর হাবিব নিজে গেলেন, মাথায় নাড়াচাড়া করলেন, হুঁশ ফিরে না। কিছুক্ষণ পরে হুঁশ ফিরলো, দেখে সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথায় হাত দিয়ে নাড়াচাড়া করতেছেন। তাকায় দেখেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর হাবিব আমি হাজির, কি বলতে হবে বলেন, কি করতে হবে? আলী রাদিয়াল্লাহু তাআলা এত ক্লান্ত ঠিক মতো দাঁড়াতেও পারেন না, কিন্তু আল্লাহর হাবিব মাথায় হাত দেওয়ার পরে মনে হয় একটা রুহানি শক্তি পেয়ে গেলেন, দাঁড়ায় গেলেন। আল্লাহর হাবিব বলেন, আলী এই ছিঁড়া কম্বলটা নিয়ে বাজারে যাও, কিছু বিক্রি করে কিছু ব্যবস্থা করো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা দৌড়ায় আসলেন, আব্বা এই একটা ছিঁড়া কম্বল, এটা দিয়ে আমরা পুরা পরিবার শীতের সময় কাটাই, এটা কে কিনবে তা জানি না, কিন্তু এটাও যদি বিক্রি করা হয় আমাদের কি অবস্থা হবে? আল্লাহর হাবিব বললেন, ফাতেমা ধৈর্য ধরো, শীত আসলে মালিক কোনো ব্যবস্থা করবে। আলী এইটা নিয়ে বাজারে যাও, কেউ যদি কোনো দাম না বলে আমার কথা বলবা যে আল্লাহর হাবিব আমাকে পাঠাইছেন। বাজারে গেলেন, কতক্ষণ অপেক্ষা করলেন, এই ছিঁড়া কম্বলের কেউ দাম বলে না। কিছুক্ষণ করে বললেন, আল্লাহর হাবিব আমাকে পাঠাইছেন এই কম্বল নিয়া। অমনি এক ব্যক্তি আসিয়া বলে, আলী তোমার কম্বলের দাম হলো 1.5 দিরহাম। আর একজন আইসা বলে, আলী তোমার কম্বলের দাম হলো 2 দিরহাম। আর একজন বলে, আলী তোমার কম্বলের দাম হলো 4 দিরহাম। আর একজন আইসা বলে, আলী তোমার কম্বলের কোনো দাম না, তবে আমি তোমাকে 6 দিরহাম দিব। 1 দিরহাম হাসানের জন্য, 1 দিরহাম হোসাইনের জন্য, 1 দিরহাম ফাতেমার জন্য, 1 দিরহাম আলী তোমার জন্য, আর 2 দিরহাম আল্লাহর হাবিবের মেহমানদারির জন্য। কিয়ামতের ময়দানে যদি আমি আটকা যাই, আমি মালিকের সামনে যে আমলটা পেশ করতে পারি, এই জন্য আমি তোমাকে 6 দিরহাম দিয়ে কম্বলটা নিব। আলী রাদিয়াল্লাহু তাআলা তার থেকে 6 দিরহাম নিলেন, তাকে কম্বল দিয়ে দিলেন। বাজারে যাচ্ছেন বাজার করার জন্য। আল্লাহু আকবার, অমনি দেখেন একজন বৃদ্ধ বিকলাঙ্গা ভিক্ষুক দাঁড়ায় গেছে, আলী আমাকে কিছু দাও। আলী রাদিয়াল্লাহু তাআলা বলে, তুমি কার কাছে হাত বাড়াই না? এই পরিবারের অবস্থা তো 3 দিন 3.5 দিন ধরে কোনো খাবারের ব্যবস্থা নাই। কয়, আলী তুমি 3 দিন 3.5 দিনের কথা বলো, আমার পরিবারে 4 দিন ধরে পানিরও কোনো ব্যবস্থা নাই।
গভীর সম্পর্ক হলে মালিকের সঙ্গে এই কথা বলতে পারেন। আল্লাহু আকবার। সামনের দিকে অগ্রসর হলেন, কিছুর দিক যাওয়ার পরেই দেখেন একজন সুদর্শন ব্যক্তি একটা দামি ঘোড়া নিয়ে, এরকম ঘোড়া মক্কা মদিনায় কোনোদিন দেখা যায় নাই, একটা দামি ঘোড়া নিয়ে আলীর সামনে দিয়ে যাইতেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখিয়াই ঘোড়া থামায় দিলেন, আলী ঘোড়া কিনবা নাকি? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কিভাবে ঘোড়া কিনবো, আমার তো এই অবস্থা। ওই আলী, ঘোড়াটা একটু চালায়া দেখো, যদি পছন্দ হয় আমি তোমাকে ঘোড়া দিব, বাকিতে ঘোড়া দিয়ে দিব, যখন বিক্রি করতে পারবা টাকা দিবা, বিক্রি না করলে টাকা নিয়ে কোনো টেনশন করতে হবে না। আলী রাদিয়াল্লাহু তাআলা ঘোড়ার উপরে উঠলেন, দেখেন বিদ্যুৎ গতিতে ঘোড়া চলে, কোনোদিন মক্কার জমিনে এরকম ঘোড়া দেখা যায় নাই। ভাই তোমার ঘোড়ার দাম কত? আল্লাহু আকবার। অমনি ওই সুদর্শন যুবক বলে, আমার ঘোড়ার দাম হলো 140 দেরহাম। আলী রাদিয়াল্লাহু তাআলা বলে, এই ঘোড়ার দাম যদি 400 দেরহাম বলতো তাও মনে হয় কম হয়ে যাইত, এত সুন্দর সুদর্শন ঘোড়া কোনোদিন দেখি নাই, 140 দেরহামে ঘোড়া নিলাম। আল্লাহু আকবার। এবার সামনের দিকে অগ্রসর হলাম, একটু সামনে যেতে না যেতেই দেখি একজন সুদর্শন যুবক একটা চামড়ার ব্যাগের মধ্যে দেরহাম নিয়ে দাঁড়ায় আছে, আমাকে থামায় দিল। আলী ঘোড়া বিক্রি করবা নাকি? আমি বলি হ্যাঁ বিক্রি করব। কত দাম বলো? বলে আমি কোনো দাম বলবো না, আপনি একটা দাম বলেন, আমার মালিকের সঙ্গে আমার একটা হিসাব আছে, যদি হিসাব মিলে যায় আমি আপনাকে ঘোড়া দিয়ে দিব। আল্লাহু আকবার। অমনি ওই সুদর্শন যুবক বলে, আলী তোমার ঘোড়ার দাম হলো 200 দিরহাম। আলী রাদিয়াল্লাহু তাআলা মাথা নিচু করলেন, চোখ থেকে পানি ঝরা শুরু হয়ে গেল। মাথা উঠাইয়া বললেন, আলহামদুলিল্লাহ, ঘোড়াওয়ালা আমার কাছে 140 দিরহাম পায়, আর আমি আল্লাহর কাছে 60 দিরহাম পাই, আমার হিসাব মিলে গেছে। আল্লাহু আকবার। আলী রাদিয়াল্লাহু তাআলাকে ঘোড়া দিয়া দিলেন, 200 দিরহাম নিলেন, দৌড়ায়া পিছনের দিকে গেলেন, সুদর্শন যুবককেও পায়া গেলেন, তাকে 140 দিরহাম ফিরায় দিলেন। কথা বলতে চাইলেন, বলে এখন কথা বলবো না, সময় নাই। আল্লাহু আকবার। এবার 60 দিরহাম নিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা বাজারে গেলেন, 35 দিরহামের মতো বিশাল বাজার করলেন, বহর নিয়া বাড়ির মধ্যে ঢুকতেছেন। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব টের পায়াই বলতেছেন, আলী ঘোড়ার ব্যবসা তোমার কেমন হইল? আলী রাদিয়াল্লাহু তাআলা, ইয়া রাসূলুল্লাহ, কিসের ঘোড়ার ব্যবসা? আপনি তো আলীকে সিরা কম্বল নিয়ে বাজারে পাঠাইছিলেন। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বলে, আলী ঘোড়ার ব্যবসা তুমি করছো বাজারের রাস্তার মধ্যে, আর এটাকে মনিটরিং করেছি আমি হুজরা মোবারক থেকে। আলী যেই বৃদ্ধ বিকলাঙ্গা তোমার কাছে ভিক্ষুকের বেশে হাত বাড়ায় দিছিল, এ দুনিয়ার কোন বৃদ্ধ বিকলাঙ্গা ভিক্ষুক নাই, আল্লাহর ফেরেশতা মালাকুল মাউত আজরাইল।
পরীক্ষার জন্য হাজির হয়েছিল, আমার মালিক সব দেখাইতেছিল। আমি বারবার চিন্তা করতেছিলাম আমার আলী ফেল করে কিনা, 4 দেরহাম রেখে 2 দেরহাম দান করে কিনা। আল্লাহু আকবার, 2 দেরহাম রেখে 4 দেরহাম দান করে, কিন্তু আমার আলী একটু চিন্তা করে নয়, অমনি 6 দেরহাম তাকে দান করে দিয়েছে। আমার আলী প্রথম পরীক্ষায় পাশ করেছে, সুবহানাল্লাহ। আলী একেবারে নিঃস্ব হয়ে গেল। এরপরেও যখন ওই সুদর্শন যুবক জান্নাতের ঘোড়া নিয়ে তোমার সামনে হাজির হয়েছিল, আলী ওই ঘোড়া কেনার জন্য তুমি কোনো চিন্তা করো নাই, মালিকের উপরে ভরসা করে ঘোড়া কিনেছ। দুনিয়ার কোনো ব্যক্তি না, সাধারণ কোনো মানুষ না, সাধারণ কোনো ফেরেশতাও না, আল্লাহর ফেরেশতা জিবরাইল পরীক্ষার জন্য হাজির হয়েছিল। আলী তুমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। তৃতীয় যেই সুদর্শন যুবক 200 দেরহামে তোমার কাছ থেকে ঘোড়া ক্রয় করেছিল, দুনিয়ার কোনো ব্যক্তি না, আল্লাহর ফেরেশতা মিকাইল পরীক্ষার জন্য এসেছিল। আলী তুমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। এরপরে জিব্রাইল আমাকে আইসা শোনায় দিলেন, হে আল্লাহর হাবিব, আপনার হাসান হুসাইনে তো অভাবী, খাবার নাই, আপনার ফাতেমার ঘরে খাবার নাই, আপনি জানায় দেন ওয়াল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, আপনার হাসান হুসাইন জান্নাতের যুবকদের সর্দার হবে। ও ফাতিমাতু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, আপনার ফাতেমা জান্নাতি মহিলাদের নেত্রী হবে। আপনার আলী তার বয়সী যারা জান্নাতি হবে এদের সর্দার আল্লাহ আলীকে বানায় দিবে। আপনার আবু বকর দ্বীনের জন্য এত কোরবানি, সমস্ত উম্মত জান্নাতি উম্মতিদের সর্দার আল্লাহ আবু বকরকে বানায় দিবে। আল্লাহর হাবিব, আপনার পরিবারে মাসকে মাস চুলায় আগুন জ্বলে না, পরিবারে খাবার নাই, আল্লাহ গোটা জান্নাতীদের নবী রাসূল সহ সবার সর্দার আল্লাহ আপনাকে বানায় দিয়েছেন, সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইরা, আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর হাবিবের এই মারকাজের জন্য আমরা আমাদের সম্পদ কোরবানি করতে কারা কারা রাজি? জোরে আল্লাহু আকবার, একটু জোরে বলি আল্লাহু আকবার, জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ তুমি কবুল করে নাও।